সুজাপুরবাসীর জন্য চিকিৎসার দুনিয়ায় এক নতুন আশার আলো হয়ে উঠেছে Royal Nursing Home and Diagnostic Centre. অত্যাধুনিক পরিকাঠামো, আন্তর্জাতিক মানের পরিষেবা, অভিজ্ঞ চিকিৎসক ও 24 ঘন্টার ইমার্জেন্সি, সব মিলিয়ে এবার চিকিৎসা মিলবে আরও সহজে, আরও যত্ন সহকারে। জেনারেল সার্জারি, অর্থোপেডিক্স, স্ত্রীরোগ, ডায়ালিসিস সহ একাধিক বিভাগে চলছে পরিষেবা। সবচেয়ে বড় চমক, স্বাস্থ্যসাথী কার্ড থাকলে বিভিন্ন গুরুত্বপূর্ণ অপারেশন সম্পূর্ণ বিনামূল্যে। স্থানীয় মানুষজনের কথায়, এতদিন পর অবশেষে মালদা সুজাপুরে এলো একটি ভরসার জায়গা। চিকিৎসার দরজায় যেন আর তালা না পড়ে, তাই এখনই যোগাযোগ করুন Royal Nursing Home and Diagnostic Centre, Sujapur, Malda. মানুষের জন্য, মানুষের পাশে, এটুকুই অঙ্গীকার। Bureau report, Target Bangla News.
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1, বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
লাগিয়ে নিলাম, আমি রিয়াকশন নিলাম। এদিকে সব পিছন দিকটা। কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আপনি কাকে দেখাতে এসেছেন?
আমি নিসার আলী ডাক্তারকে।
আচ্ছা, আপনার কি প্রবলেম?
আমার প্রবলেম হচ্ছে, আমার জুট বেশি করে খারাপ হয়, আর হাঁটা চলা করতে পারি না, আমার অসুস্থ হয়ে যায়, আমার এখান থেকে এখান থেকে এসি থেকে ব্যথা। মনে কর যে কি আছে কি না আছে, হাত দিয়ে দেখি তো মনে কর যে কি মনে হয়, হাত ছুঁচি তো বোঝা যায় না।
পরিষেবা কেমন পাচ্ছেন এখানে?
ভালো আছি এখন।
কোথা থেকে এসেছেন আপনি?
গঙ্গাপ্রসাদ থেকে।
আচ্ছা, কবার দেখানো হলো?
আমার অনেকবার, আমার 5-7 বছর থেকে দেখেছি।
এখানেই দেখাচ্ছেন?
হ্যাঁ, সুস্থই আছি।
এখন সুস্থ আছেন?
আপনি আপনার কি সমস্যা, কাকে নিয়ে এসেছেন?
আমি আমার মাকে নিয়ে এসেছি। আমার মায়ের নার্ভের সমস্যা।
কতদিন থেকে সমস্যা?
দীর্ঘ এক বছর ধরে।
এখানে এসে যে এই যে সমস্যা নিয়ে এসেছিলেন, তো
সমস্যার সমাধান হয়েছে, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আমার মা এখন সুস্থ। আমি তিনবার নিয়ে এসেছি, চারবার মাথায় এবার আমি চেক আপ করতে নিয়ে এসেছি। আমার মা হাঁটতে চলতে পারছিল না, এখন হাঁটতে চলতে পারছে, নিজে সব কাজ কাম করতেও পারছে। আমাদের কিছু আমি নিয়ে এসেছিলাম রয়্যাল নার্সিং হোমে।
কোন ডাক্তারকে দেখালেন?
এখানকার ব্যবহার কেমন?
ডাক্তার মির্শাদ আলী স্যারকে।
পরিষেবা কেমন এই নার্সিং?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। এবার আমার ওয়াইফকে সঙ্গে করে আমি নিয়ে এসেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ডাঙ্গারহাট, কুমারগঞ্জ থানা, দক্ষিণ দিনাজপুর।
আপনার পরিচয় বলুন আগে।
আমি ডক্টর এমডি জান্নাতুল ফিরদৌস, আমি মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ।
দন্তরোগ। শুরু থেকে আবার বলেন, আমি বলে দিয়েছি।
আমি ডক্টর জান্নাতুল ফিরদৌস, আমি মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ। আমি রয়্যাল নার্সিংহোমে কর্মরত ডক্টর।
আচ্ছা, আপনি কি কি দেখেন এখানে আর কোন কোন দিন দেখেন
এখানে আমি এখানে সোম থেকে রবি সবসময় অ্যাভেলেবেল থাকি, ঠিক আছে, 24x7।
আর কি কি রোগ দেখেন?
মুখের সমস্ত ধরনের ঘা এবং দাঁতের যত ধরনের প্রবলেম আছে আমি এখানে সমস্ত কিছুই দেখি।
এখানে রোগীগুলো কোথা কোথা থেকে আসে?
এখানে দূর দূর থেকে রোগী আসে, বৈষ্ণবনগর, তারপর সুজাপুরের সব এরিয়া থেকে, এখানে জালালপুর, সব জায়গা থেকে সমস্ত ধরনের রোগী আসে এখানে।
এবার লাস্টে আপনার নাম আর আপনার ডিগ্রিটা বলে দেবেন।
আমি ডক্টর এমডি জান্নাতুল ফিরদৌস, আমি মালদা মেডিকেলের হাউস সার্জন এবং আমার বিডিএস ডিগ্রি আছে।
হ্যাঁ, Good afternoon.
Ready sir.
আমি doctor N Ali, MBBS MD from Kolkata. আমি এখন বর্তমানে এই রয়্যাল নার্সিং হোমে আমি একটু ভিজিটিং কনসালট্যান্ট। আমি অ্যাকচুয়ালি নার্ভের পেশেন্ট বেশি দেখি। আমার ম্যাক্সিমাম পেশেন্ট হচ্ছে পেনের পেশেন্ট। এখন পেন হচ্ছে hidden iceberg. Most maximum female and maximum older male complain করে অ্যাকচুয়ালি পেন নিয়ে, different type of pain, that neuropathic pain আছে, সোমাটিক পেন আছে, মাইগ্রেন পেন আছে, সবাই অ্যাকচুয়ালি পেন নিয়ে বিপর্যস্ত। এইটা অ্যাকচুয়ালি আমাদের মেন টার্গেট, পেশেন্টকে রিলিফ দেওয়ার, পেশেন্টকে ভালো করার। আমরা সেই জন্যই এখানে যত গ্রাম বাংলায় যে সার্ভিস আছে, গ্রাম বাংলার মানুষ যে এত সাফার করছে, যারা কলকাতায় গিয়ে ঠিকঠাক সার্ভিসটা পাচ্ছে না, এক্সেসিভ খরচের পাল্লায় পড়ছে, এক্সেসিভ মানে যা হয় ভুলভাল জায়গায় ট্রিটমেন্ট পাচ্ছে, সেইগুলো যাতে আমরা এইখানেই সে বেস্ট সার্ভিসটা দিতে পারি, তার জন্য আমরা এখানে বর্তমানে সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। গ্রাম বাংলার গরিব পেশেন্টকে যতটা কম টাকায় এফেক্টিভ, মোস্ট এফেক্টিভ সার্ভিসটা দেওয়া যায়, সে ব্যবস্থায় আমরা এখানে চেষ্টা করছি। ঠিক আছে।
রয়্যাল নার্সিংহোম
এখন বর্তমানে আমরা রয়্যাল নার্সিংহোমে দেখি পেশেন্ট। রয়্যাল নার্সিংহোম এখন মোটামুটি সুজাপুরেই আছে, মোটামুটি এখানে যা এরিয়া আছে মোটাই কভার করি আমরা যতটাই হয়।
আচ্ছা, আপনি কি প্রতিদিন আসেন?
না না, আমি সপ্তাহে একদিনই আসি, টাইম পাওয়া যায় না, কলকাতা তো চেম্বার আছে, পোস্টিং আছে, ওই জন্য প্রতিদিন আসি না। জাস্ট সানডে সারাদিনই আমি চেম্বার করি, সানডে সারাদিনই সার্ভিস দিই যতটা পারি।
নিউরো বলতে আপনি কি মাথার পেশেন্টদেরও দেখেন?
হ্যাঁ, মাথা ম্যাক্সিমাম মাথা মাইগ্রেনের পেশেন্ট, এপিলেপটিক পেশেন্ট, বা আরও যাদের নার্ভের সমস্যা আছে, যারা একটু নেশাখোর আছে, নেশা করে, যারা একটু ভুল বকার সম্ভাবনা আছে, যাদের ঘুম হয় না, যারা অত্যাধিক দুশ্চিন্তা, যারা অত্যাধিক ডিপ্রেশনে। এখন মোস্ট কমন কজ এবং ফিমেল ডিপ্রেশন, ডিপ্রেশনের পেশেন্ট ওরা সহজে বলতে পারে না আমার মন খারাপ, ওরা কি করে প্রেজেন্ট করে, হ্যাঁ ম্যাক্সিমাম পেন কমপ্লেন করে, এখানে পেন ওখানে পেন, পেন ভালো হয় না, মেজাজ খিটখিটে হয়ে যায়।
মানসিক রোগীগুলো।
কারণ যেহেতু আমরা ডিপ্রেশনে বলতে একটু দ্বিধাবোধ করি, আমি ডিপ্রেশনের পেশেন্ট বললে লোক খারাপ ভাববে, সেটা এখন সিমটমসগুলো সোমাটিক সিমটমস হিসেবে কমপ্লেন করে আসে, সেটা আমরা সেগুলো আমরা ডায়াগনোস করে ওষুধ দিচ্ছি, সেটা অনেক পেশেন্ট রিলিফ হচ্ছে, ভালো হচ্ছে আস্তে আস্তে। কারণ শুধু পেশেন্ট এখানকার সবাই কি করে ব্যথার ওষুধ খেয়ে খেয়ে আছে, ব্যথার ওষুধ খাচ্ছে থাকছে, কিন্তু ব্যথার যে কজ, রুট কজ, সেটাকে তো আমাকে নির্মূল করতে হবে, সেইটাকে মেন ট্রিটমেন্টটা মেন জরুরি, সেটা আমরা চেষ্টা করছি। নাহলে পেশেন্ট ম্যাক্সিমাম পেশেন্ট ব্যথা ওষুধ খেয়ে থেকেই যাচ্ছে 2 বছর কি 5 বছর, কেউ স্টেরয়েড টানা খেয়ে যাচ্ছে, স্টেরয়েডগুলো যেগুলো দিচ্ছে গ্রাম বাংলা ডাক্তাররা, ওনারাও অতটা এক্সপোজার না, ওনারা অতটা জানে না যে পেন মানেই যে আমাদের পেনের অনেক কজ আছে, যে কজগুলো ওনারা জানে না, ওনারা জাস্ট কি করে সিমটোম্যাটিক রিলিফ দেয়, কিন্তু সেটা অনেক সাইড এফেক্ট চলে আসে পেশেন্টের, সেইগুলোকে আমরা আস্তে আস্তে মানে ট্রিটমেন্ট করে ভালো করার চেষ্টা করছি। রয়্যাল নার্সিংহোমে আমরা মেন সার্ভিসটা দিচ্ছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।